আচ্ছা আপনি সবাইকে একটু দ্রুত আসতে বলেন যারা মানে ডিসিশন মেকার আছে আর আসতে আসতে আপনি তো বুঝতেছেন এখানে পরিস্থিতিটা কি অলরেডি পদক্ষেপ নেওয়া উচিত ছিল এখানে সরকারি এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে আপনারা কল করুন যে বোর্ডগুলো আছে স্পিড বোর্ড আছে বা যে ধরনের ব্যবস্থা নেওয়া যায় ট্রলার এগুলো সব হ্যাঁ হ্যাঁ জি জি আপনার শুধু সরকারি না বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠানগুলোকে আহ্বান করুন হ্যাঁ সবগুলোকে বলে দেন বলে দেন এটা একদম প্রধান উপদেষ্টা থেকে নির্দেশ আসছে ঠিক আছে হ্যাঁ আর কন্ট্রোল রুম হ্যাঁ কন্ট্রোল রুম কখন শুরু করতে পারবেন আপনারা কন্ট্রোল চালু করতে পারবেন কখন নয়টা হবে না আমরা সরে প্রথম চান্দী হ্যাঁ আচ্ছা এটা আপনি দুটো এক ঘন্টার মধ্যে এটা চালু করার ব্যবস্থা করেন আমি এখানে আছি এটা চালু না হবে তো আমি যাচ্ছি না আর কি হ্যাঁ কন্ট্রোল রুম কী আছে বলে দেন এটা চালু হইলে এটা কার্যক্রম শুরু হইলে তারপর আমি যাব আপনি দ্রুত আসেন আর কি আর ওই বোটের কোম্পানিগুলোকে কল দিয়ে বলে দেন আর কি যাতে এখন তারা প্রস্তুতি শুরু করে যাওয়ার ভেতরে নেয় জি জি আসসালাম ধন্যবাদ জানাচ্ছি যে তারা আছে এবং সকলের প্রতি আহ্বান থাকবে যে আপনারা ঐক্যবদ্ধভাবে প্রতিটা বিশ্ববিদ্যালয় বা যেভাবে তার উত্তোলন করছেন সেটা ইউনাইটেডলি করেন এবং সরকারের জায়গা থেকে প্রধানমন্ত্রী দপ্তরের যে ত্রাণ তহবিল আছে সেখানে সব টাকা সকালের মধ্যে সেখানে কার্যক্রম শুরু হয়ে যাবে সকল প্রতিষ্ঠান বলে দেন এবং আমি সকল প্রতিষ্ঠানকে আহ্বান জানাচ্ছি আপনারা দ্রুত সময়ের মধ্যে অফিসিয়াল কাজ শুরু করুন এবং যার যার জায়গা থেকে সকল দিক নির্দেশনা চলে যাক আমাদের এখানে যাতে আর কোনো নির্দেশনা আমাদের জায়গা থেকে না দেওয়া লাগে যাতে ছাত্রদের আর কোনো প্রতিষ্ঠান এভাবে ঘেরাও করে দাবি আদায় করা না লাগে এবং আমরা দেশের আমরা যেভাবে গণভ্যুত্থান করেছি ঐক্যবদ্ধভাবে এটি আমাদের একটি ন্যাশনাল ক্রাইসিস সামনে চলে এসেছে সেটাকে আমাদের আবার সেই ইউনিটি সেই ইউনিটি ধরে রাখতে হবে সেই জায়গা থেকে সকল সামাজিক রাজনৈতিক শক্তিকে আমরা আহ্বান জানাচ্ছি আমরা ব্যবসায়ীদের আহ্বান জানাচ্ছি যে আমরা সকলে একসাথে সেইখানে যাতে যার যার জায়গা থেকে সর্বোচ্চ সক্ষমতা দিয়ে আমরা কাজ করব এবং আমরা বাংলাদেশকে রক্ষা করব। এবং আমরা জানি যে এই যে বাদ খুলে দেওয়া হলো এবং একটি রাজনৈতিক জায়গা থেকে কিন্তু এই দুর্যোগটিকে নিয়ে আসা হল বাংলাদেশে সেই জায়গা থেকেও আমাদের এই রাজনৈতিক প্রশ্নটিকে কিন্তু মোকাবেলা করতে হবে কেন যে কোনো এই যে বাদ খুলে দেওয়া হলো বাংলাদেশের সাথে কোন ধরনের কোন আলোচনা ছাড়া কোন ধরনের ডিসকাশন ছাড়াই কিন্তু ভাত খুলে দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে আমাদের সেই প্রতিবেশী রাষ্ট্র কিন্তু জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা আহ্বান জানাবো যদি বাংলাদেশের জনগণের বিপক্ষে কোনো রাষ্ট্র দাঁড়ায় তাহলে বাংলাদেশের জনগণও কিন্তু তার জবাব দিবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা যেই দাবিগুলো নিয়ে এসেছেন সেই দাবিগুলো এখান থেকে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমি অন্তত এখান থেকে যাব